চাচা হিট করে ফেলেছে, দেখা যাক চাচা কি করে। কপাল ভালো, রেড ঢুকে নাই ভিতরে।
ঢুকে না।
পজিশন চাচার ভালো না, বেশি একটা ঝামেলা আছে, ক্লিয়ার হবে না।
ওই ব্যাগটা
রেড কাভার হয়ে গেল। এখন একটা চাবি শট আছে, দেখার পালা চাবির শটটা কি হয় কি না। Shot man, shot shot.
সুন্দর সুন্দর
এখনো দুইটা গুটি ঝামেলা রয়ে গেছে। চাচা কি পারবে এখান থেকে বুটটা ক্লিয়ার করতে? চাচা কি পারবে? প্রো চাচা টান নেওয়ার চেষ্টা। চাচা ওই পকেট জায়গা মাইরিলে। ওই শট, শট, দুর্দান্ত চাচা। লাস্ট গুটি হবে না, লাস্ট গুটি খুবই কঠিন গুটি, যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখা যাক চাচা কি করতে পারে। ও দুর্দান্ত মাই দিয়েছিল চাচা, ব্যাড লাক, পকেটে গুটি থাকার কারণে গেল না। অস্থির চাচা আমার, অসাধারণ খেলেছে।
ছাদে আয়।
এখন পাবেল, পাবেল অলরেডি দুইটা গুটি ফেলে দিয়েছে, দেখা যাক কি করতে পারে।
হয়ে গিয়েছে,
পাবেলের হাতেও একটা সুযোগ আছে। সুন্দর সুন্দর,
ক্লিয়ার আছে। কানায় লাগে। এই যে ওইটা মাছ, এই যে এই যে এই যে এমনি মারা অবস্থা, এই যে টুকা দেওয়া পারবি না, এমনি টুকা দেওয়া পারবি না, কালার সাদা পিসে কমবে না।
মাইটটা ঝামেলা হয়ে গেল।
ভালো খেলছে। ওই গুটি দুটো না থাকলে এটা ক্লিয়ার হয়ে গেছে।
আমি আগেই বললাম যে কালার লিখে দেবো না, কালার না থাকলে জায়গা।
ফোর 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 হয় নাই।
সুন্দর সুন্দর কালার গেছে গেছে।
গেছে না পকেটে? গেছে না? গেছে, গেছে চাচা।
ভিডিওটা।